হ্যাঁ সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে গাছপালার প্রোগ্রাম হয়েছে একদম স্যার আমি এখানকার বিধায়ক আমার সঙ্গে পরামর্শ করার প্রয়োজন করতে পারেনি ভাই এই লোকগুলো কি খবর আমি নাকি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন আমি এখানকার বিধায়ক আপনার সঙ্গে পরামর্শ করবেন না আপনি যা কিছু করবেন আমাকে জিজ্ঞেস করবেন না ফালতু পেয়েছেন হারাতে পারবেন না আমাকে ভোট হারাবার যদি চক্রান্ত করছেন তো আমাকে ভোট হারাতে পারবেন না কাজ হবে এত বড় প্রোগ্রাম করা হবে আমাকে জনাদল প্রয়োজন মতো করেনি আমি ফোন করার পর আমাকে চিঠি পাঠিয়েছেন আমি ফোন কৰিব ডি এম চাহ বন